Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে এগারোই আগস্ট সোমবার, বাজে এখন ওই সকাল সাড়ে নটা কি পৌনে দশটা। তো সকাল সকাল চলে এসেছি সকালের জলখাবার বানাতে। আর তাতান আজকে বলছে কি, মা আজকে একটু গোলা রুটি করে দেবে। তো এখন না ও কিছু টুকটাক যদি ছোটোখাটো আবদার করে খাওয়া নিয়ে, আমি না খুব একটা না করি না, আমার অসুবিধা হলেও করে দেওয়ার চেষ্টা করি। তার কারণ দেখো, আমরা তো তবু মাছ মাংস ডিম এটা সেটা খাচ্ছি, কিন্তু ও তো সেই নিরামিষের মধ্যে রয়েছে। তো ভাবি কি থাক, যদি ও এটা সেটা চায় তো এটা ওকে খেতে দিই, কারণ পুরোপুরি এরকম নিরামিষ খাচ্ছে মানে আমার নিজেরই যেন কেমন লাগে। তো যাই হোক, গোলা রুটি রেডি করতে তো খুবই সোজা, আটা ফাটা মাখতে হয় না, কিছু করতে হয় না, শুধু একটু জল দিয়ে গুললেই হয়ে যায়। কিন্তু ওই একটা একটা করে ভাজতে যা সময় লাগে, তার মধ্যে আজকে একটা ভুল করে ফেলেছি। আগে তো ময়দা দিয়ে গোলা রুটি করতাম, তো যে কোনো ফ্রাইং প্যান কিংবা হয়ে যেত, কিন্তু এখন তো আটা দিয়ে করি। তার মধ্যে আটাতে যদি ডিম দেওয়া হয় তাতেও সুন্দর উঠে আসে। এখন তো ডিমও দিতে পারি না তাতানের জন্য, তো শুধু আটা দিয়ে করলে না এরকম ফ্রাইং প্যানে হয় না। এটা হচ্ছে হার্ড অ্যানোডাইজড ফ্রাইং প্যান। এইসব আটা দিয়ে যদি শুধু গোলা রুটি করতে হয় তাহলে এরকম ননস্টিক প্যানে করতে হয়। তো সেটা না আমার মাথা থেকে একদম উড়ে গেছে। আমি যদি শুধু আটা দিয়ে গোলা রুটি করি, আমি এরকম ননস্টিক প্যানে করি, একদম মনে নেই। আমি ভুল করে ওই ফ্রাইং প্যানটা বার করে করতে শুরু করে দিয়েছি, আর প্রথম দুখানাই নষ্ট হয়ে গেছে, পুরো ছিঁড়ে ফেটে গেছে, মানে ফ্রাইং প্যানের মধ্যে লেগে যাচ্ছে, মানে কি যাচ্ছে তাই অবস্থা। আমি মনে মনে ভাবছি কি এরকম হচ্ছে কেন, আমার তো এরকম হয় না কখনো। তখন পরে মনে পড়লো, ও আমি তো এই ফ্রাইং প্যানটা বার করেছি। তো প্রথম দুটো নষ্ট হয়ে গেছে, তাতানকে দিতে পারিনি, নষ্ট বলতে খেয়ে নিয়েছি আমি, একটু ছিঁড়ে ফেটে গেছে আর কি। তারপরে মনে পড়ার পর এই ফ্রাইং প্যানটা বার করলাম, তারপরে এটাতে করলাম। দেখো কত সুন্দর ঘুরে ঘুরে যাচ্ছে, এরকম চেপে চেপে ভাজতে পারছি, খুব সুন্দর উঠেছে, কোনো সমস্যা হয়নি। যাই হোক, তোমরা অনেকেই বলো আমার এই ফ্রাইং প্যানটার লিঙ্ক দিতে, তো আমি না প্রোডাক্টটা ট্যাগ করে দেবো, যদি তোমরা চাও তো নিতে পারো। তাতানার আবার হচ্ছে বাটার খাবে, সেই মানে গোলা রুটি করা মানেই ওপর দিয়ে ওকে বাটার দিয়ে দাও। ও যে বাটার খেতে আজকাল দেখছি কী ভালোবাসছে, আগে এতটাও ভক্ত ছিল না বাটারের, এখন দেখি মাঝে মাঝে ফ্রিজ থেকে বার করে শুধু শুধুই বাটার খায়, মানে টেস্ট চেঞ্জ হয়েছে আর কি। যাই হোক, এই তো ভাজতে প্রচুর সময় লেগেছে, তার মধ্যে আজকে আমাকে আবার একটু বেরোতে হবে ওষুধ নেওয়ার জন্য, কিন্তু কিছু করার নেই। ওই যে বললাম অন্য সময় হলে না করে দিতাম, কিন্তু এখন না ও কিছু চাইলে খাবার বিশেষ করে না করতে পারি না।
বাজে এখন এগারোটা। আমার এই সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, বাসন রাখতে পারিনি, এই সবে মেজে গেল, জল ঝরেনি এখনও। ওয়াশিং মেশিনও চলছে, আর দশ মিনিট দেখাচ্ছে। এমনি ঘরদোর সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, এখন শুধু রান্নাটাই বসাতে হবে। কিন্তু আমাকে এখন বেরোতে হবে, কারণ ওষুধ আনতে হবে। এইসব ওষুধ ইন্দ্র বুঝে শুনে আনতে পারে না, মানে আনতে পারে না ভুল কথা, সে তো প্রয়োজন পড়লে আনতেই হবে, কিন্তু আমি আর কি বুঝিয়ে নিয়ে আসি, ও সেটা অতটা ই করতে পারে না। কাজেই আমাকে এখন বেরোতে হবে ওষুধ আনতে।
কালকে স্পন্ডিলাইটিসের যে অ্যাটাকটা হয়েছিল, তো প্রথমে বলছিল যে ওষুধ খাবে না। আমি বললাম, ওষুধ না খেলে ঠিক হবে না গো। আজকে বেরিয়েছে, বেরিয়ে ফোন করেছে, আবার সেই ওরকম মাথা ঘুরছে, কিন্তু কালকের মতো ওরকম খারাপ অবস্থা না, মানে বলছে হালকা হালকা মাথা ঘুরছে, শরীরটা ভারী ভারী লাগছে, প্রবলেম হচ্ছে। তাই বললাম তোমার ওষুধ না খেলে কমবে না। বলে তাহলে ঠিক আছে নাও ওষুধ নিয়ে আসো। তো এখন ওষুধ আনতে যাব, ওর প্রেশারের ওষুধটাও শেষ হয়ে গেছে, সেটাও নিয়ে আসবো। আর কালকে ডাক্তার যে প্রেসক্রিপশন দিয়েছিল স্পন্ডিলাইটিসের জন্য, সেই ওষুধও নিয়ে আসবো। তো সেই জন্যই এখন হুড়োহুড়ি করে বেরোচ্ছি, আর হেলমেটটা নিচ্ছি কারণ স্কুটিতে তেলও ভরতে হবে। তো বেরোচ্ছি যখন একেবারে পেট্রোলটা ভরে ওষুধ কিনে নিয়ে এসে তারপর বাড়ি আসবো, বাড়ি এসে তারপর রান্নাবান্না। মাম আয় বাবা, আর তুই হ্যাঁ আর তুই কর, স্নান করে পুজোটা দিয়ে দে, আমি আস্তে আস্তে।
তুমি অনেকদিন পরে এলো, অনেকদিন পরে আসলো বলো।
হুম হ্যাঁ অনেকদিন পর আসবো। এখন বেরোই না তো খুব একটা, যেন লাগে না
এখন নিয়ে কোন দিকে
ট্রেনে। ও এখন একাই যাতায়াত করে,
ওই পরে দেখছি, হ্যাঁ ট্রেনে পরে এখন এখন চিন
আগে তো ওকে দিয়ে আসতাম নিয়ে আসতাম, প্রায়ই আসতাম।
এখন চিন্তা না দেখতে
হ্যাঁ এই কত দিল?
ফুল বলা তো ফুল বললো না, আমি ফুল ফুল বললাম, আমি ফুল বললাম তিনশো পঁয়ত্রিশ টাকা
দুশো তো? না আমি দুশো টাকা বললাম। কত হয়েছে তাহলে? দেখো তো, আমার কাছে ক্যাশ নেই এবার।
অনলাইন করে দাও।
বাজে পৌনে বারোটা, পঁয়তাল্লিশ মিনিট লাগলো, চলে এসেছি, কাজ হয়ে গেছে।
এসে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘর মোটামুটি গোছানোই ছিল, তো আজকে বাঁধাকপিটা করতে হবে। ইন্দ্র এনেই বলেছিল, এর আগে একবার বাঁধাকপি এনেছিল, আমার ওই জ্বর এসেছিলো, শরীর খারাপ হওয়াতে পুরো শুকিয়ে গেছে। এবার এনে বলেছিল কি এবার একটু টাটকা টাটকা করার চেষ্টা করো, তো তাই জন্য কালকে তো হয়নি, তো আজকেই বার করেছি, এই এটা আজকেই করব। তো বাঁধাকপি কাটতেও তো সময় লাগে, যা কিছু করার নেই। বাঁধাকপিটা আজকে শুধু করব না, আজকে করব মাছের মাথা দিয়ে। এর আগের দিন ওই মাছের মাথা এনেছিল, তো এনেই বলেই ছিল যে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট করবে, বেশ ভালো লাগে, খারাপ লাগে না। তো আজকে সেটাই করব, আর অল্প স্বল্পর মধ্যে তোমাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে করি। তো প্রথমে মাছের মাথাগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে, তারপরে তেলের মধ্যে ভালো করে ভেজে তুলে রেখেছি। আর ওই তেলের মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম, দিয়ে এরকম এরকম লম্বা করে স্লাইস করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, দুটো ছোটো ছোটো সাইজের পেঁয়াজ। তো পেঁয়াজটা আগে সামান্য একটু ভাজা ভাজা করে নেবো, খুব বেশি ভাজবো না, অল্প সামান্য একটু ভাজা ভাজা করে নেওয়ার পর আমি ওখানে ডুমো ডুমো করে আলুও কেটে রেখেছি, আর একটু টমেটো কেটে রেখেছি। একটা মিডিয়াম সাইজের টমেটো, খুব বেশি পাতলা করে কাটিনি, একটু মোটা করেই কেটেছি। এ তো রান্না করতে করতে একদম গলে ভূত হয়ে যাবে। তো সামান্য একটু হালকা মানে হাফ পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর আর টমেটো দিয়ে দিয়েছিলাম, টমেটোটাও ভাজা হয়ে যাওয়ার পর তারপর আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো।
আলুগুলো এই সময় দিলাম যাতে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, যাতে আলুও ভাজা হয়ে যাবে আর পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। আর যদি পেঁয়াজটা পুরো ভাজা হয়ে যেত তারপর আলু দিলে তো আলুটা ভাজা হতো না। তো দেখো এখানে কিন্তু পেঁয়াজটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে। এবার আমি একটা মশলা করে রেখেছি, হচ্ছে আদা রসুন আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছি। তো এটাই দু চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে এবার সামান্য নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে এখন কিছু গুঁড়ো মশলা মেশাবো। গুঁড়ো মশলা বলতে ওই ধরো একটু জিরের গুঁড়ো দিলাম আর সামান্য একটু হলুদের গুঁড়ো দেবো, ব্যাস, আর কিছু দেবো না। ও হ্যাঁ, পরে কিন্তু আমি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম কালারের জন্য, তো সেটা আর ভিডিও করা হয়নি। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে কড়াইয়ের তলায় পুড়ে না যায়, মশলাটা লেগে না যায়। দিয়ে এবার আলুর সাথে এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর তারপরে এখানে বাঁধাকপি আমি আগেই কেটে একটু ভাপিয়ে রেখেছিলাম, না ভাপালেও হয় কিন্তু আমি বাঁধাকপি করলে একটু ভাপিয়েই করি। একটুখানি ভাপিয়ে রেখেছিলাম, তো ওখানে মশলা সহ আলু সহ সমস্ত কিছু সুন্দরভাবে কষে গেছে। তারপরে এই ভাপিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দিলাম। আর বাঁধাকপি করতে প্রচুর সময় লাগে, মজতে আর কি, যেমন কাটতে সময় লাগে তেমন রান্না হতেও সময় লাগে। তো যাই হোক, আজকের মেন খাবার হচ্ছে এটাই, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর তেমন একটা কিছু করতে হবে না। তো এই দেখো বেশ সুন্দর কতটা মজে গিয়ে কমে গেছে। তবে হ্যাঁ, এখান থেকে অল্প একটু আবার তাতানের জন্য তুলে রেখেছি, মুড়োটা দেওয়ার আগে না তাতানের জন্য অল্প একটু আলু বাঁধাকপি সহ তুলে রেখেছি। তারপরে এখানে দেখলাম বাঁধাকপিটা প্রায় হয়ে হয়ে গেছে। তো এই সময় আমি মুড়োগুলো দিয়ে দিলাম ভেজে রাখা, দিয়ে খুন্তি দিয়ে সামান্য একটু কেটে দিচ্ছি। খুব বেশি কাটাকাটি করবো না, কারণ একদম যদি কাটাগুলো ছোটো ছোটো করে মিশে যায় না খেতে খুব অসুবিধা হয়। একটু বড় বড় টুকরো থাকলে খেতে সুবিধা হয়। মাছের মাথা দিয়ে ডাল বলো তরকারি বলো খেতে ভালো লাগে, কিন্তু ওই খেতে গিয়ে যে বিরক্ত অসুবিধা হয় ওটাই হচ্ছে ঝামেলা। তো নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছি, ব্যাস।
রান্নাবান্না কমপ্লিট করে গ্যাসের জায়গা পরিষ্কার করে ফেলেছি, আর এখানে রান্না সব নিয়ে নিয়েছি। দেখলে মনে হচ্ছে অনেক কিছু, কিন্তু তেমন কিছুই না। ভাত তো করেইছি, আর অল্প একটু ওল ছিল আগের দিনের, সেই ওলটা মাখলাম সেদ্ধ করে। আর তাতানের জন্য বাঁধাকপি আলাদা করে তুলে রেখেছি মাছের মুড়ো দেওয়ার আগে। আর এটা হচ্ছে আমাদের মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। আর কালকের এক পিস ইলিশ মাছ ছিল বেগুন দিয়ে, ওটা গরম করলাম, ইন্দ্রকে দিয়ে দেবো। আর তাতানের জন্য আবার ডাল করতে হলো এখানে। আর একটা শশা কাটলাম, ব্যাস। আর এখানে গন্ধরাজ লেবু বার করেছি, যে খাবে খাবে। এই হচ্ছে আজকে রান্না।
আজকে তাতান, আজকে না তাতান আমাকে কদিন ধরেই আমি যে খেতে বসে বসে মোবাইল দেখি, বলে কি খেতে বসে মোবাইল দেখা ভালো না, তুমি না আমাকে বলেছো কেন, তাহলে তুমি কেন দেখো, তোমাকেও দেখতে দেবো না। আমি যখনই খেতে বসবো তখনই ওই ও হয়তো ওই ঘরে থাকে, আমি যখনই খেতে বসবো ওর তো আগে খাওয়া হয়ে যায়, ও এখানে এসে বসে থাকবে, বলে আমার সাথে গল্প করো আর খাও। কদিন ধরে আমাকে একদম খেতে বসে মোবাইল দেখতে দিচ্ছে না। আর আজকে আবার খেয়ে দিয়ে উঠে ও টিভি চালিয়েছে। আমি বলছি তুই এখন চালাচ্ছিস, আমি তো একটু টিভিতে মুভি দেখি। বলে আমার সাথে একটুখানি দেখো, আমি একটু পরে পড়তে চলে যাব, তারপর তুমি দেখো।
বললাম তাহলে ঠিক আছে। ও মা, ওর সাথে দেখতে দেখতে আমি কখন ঘুমিয়ে পড়েছি আমি নিজেও জানি না। ও যখন পড়তে বেরোচ্ছে আমাকে ডাকছে, মা গেটটা দিয়ে দাও। আর তখন কি আর বলবো, পুরো গভীর মানে ভালো ঘুমিয়ে নিয়েছি অনেকক্ষণ, পুরো চোখ মুখ ফুলে গেছে, পুরো ফ্রেশ। রাত্রে সহজে আর ঘুম আসবে না। যাক ঠিক আছে, অসুবিধা নেই, এমনিতে আমাদের শুতে শুতে রাত হয়। তো এখন রান্নাবান্না করবো, বসে বসে একটু মোবাইল টোবাইল দেখছিলাম, তারপর মার সাথেও ফোনে একটু কথা বললাম। এই এখন আসবো রান্নাঘরে, তাতান পড়তে গেছে তো, ও বলেছে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে শুয়ে পড়বে। তো রান্না বলতে দুপুরের ডাল রয়েছে, ভাতও রয়েছে, যা ভাত আছে ওর হয়ে যাবে। তো ওর জন্য অল্প একটু আলু ভাজবো। এখন হয়ে গেছে মুশকিল, ও যেহেতু আমিষ খায় না, তো ওর জন্য আবার আলাদা করে ব্যবস্থা করতে হয়। তো এই করতে করতেই আমার রান্নার আইটেম আরও বেড়ে যায়। দুপুরবেলা আমার ডালটা না করলেও চলতো, ওর জন্য করতে হলো। এখনও আমাকে আলু না ভাজলেও হতো, কিন্তু ওর জন্য অল্প একটু হলেও আলু ভাজতে হবে। কারণ ওই যে চারখানা ডিম বার করে রেখেছি আমার আর ইন্দ্রর জন্য। ও বলেছে আজকে ডিমের কষা আর পরোটা খাবে, তো এই জন্য এখন আলাদা করে আমাকে একটু আলু ভাজতে হবে। ডাল ভাত দিয়ে ওকে আলু ভাজা দিয়ে দিয়ে দেবো, ও খেয়ে নেবে। আর ডিমের কষা আর পরোটা আমার জন্য আলাদা করে আর আটা মাখবো না, রুটি করবো না, আমি আর ইন্দ্র ওই খেয়ে নেবো রাতে।
ওদিকে ডিম ভাজা হয়ে গেছে, আলুও ভেজে তুলে রেখেছিলাম, মশলা কষানো হয়ে গেছে। এরপর ডিম আর ভেজে রাখা ডিম আর আলুগুলো দিয়ে দিলাম। আর আলু কিন্তু আমি আগে সিটি দিয়ে রেখেছিলাম, মানে একটা সেদ্ধ হয়ে গেছে আলু আর কি। এবার ডিম আলুর সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নেব, নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, ব্যাস ডিমের কষা হয়ে যাবে। আর ওদিকে আমার ময়দা মাখা হয়ে গেছে, কিন্তু ইন্দ্রর জন্য আবার কায়দা কানুন করতে হবে। আজকাল পরোটা বললেই ও শুধু পরোটা খেতে চায় না, বলে লাচ্ছা পরোটা, বলে আমার জন্য এরকম লাচ্ছা পরোটা করে দেবে, ওর এটাই ভালো লাগে। তো তার জন্য আবার আগে থাকতে এটা ব্যবস্থা করে নিতে হয়, মানে এরকম ভালো করে বেলে, যদিও তোমাদের সাথে আগে শেয়ার করেছি, বেলে নিতে হয়, তারপর তেল মাখিয়ে তার উপরে একটু গুঁড়ো ময়দা মেশাতে হয়, কিন্তু আমি আর ময়দা মেশাই না, আমি ওই আটাই মিশিয়ে দিই, ও জানে না সেটা, জানলেই আবার চিল্লাবে। তো আটা মিশিয়ে ভালো করে ওরকম পেঁচিয়ে রোল করে রেখে দিই, এটাই যখন পরোটা ভাজা হয় একটা লেয়ার পড়ে, ওটাই ওর ভালো লাগে।
তো ভালো তো লাগেই, কিন্তু এই যে একটা ঝামেলা, তো সেটা ওর জন্যই শুধু করি, আমাদের জন্য করলে আর ওইসব ঝামেলার নাটক ফাটক কিছু করি না, নর্মালি ভেজে পরোটা খেয়ে নিই। আমার তো কিছুই তফাৎ বুঝতে পারি না, এটা খেলে কি ওটা খেলে কি, পরোটা তেলে ভাজা হলো, ময়দা তেলে ভাজা হলো, এমনিই টেস্ট, আবার যে আলাদা করে কী স্বাদ হয় আমি তো বুঝতে পারি না। ওই একটা লেয়ার পড়ে, তো লেয়ারে কী আছে, লেয়ার না হয় পড়লো না। এই যে এরকম করে পেঁচিয়ে পুরো এরকম গোল করে রেখে, গোল করে করে তারপরে রেখে দিতে হয়। তারপর যখন আবার পরোটা ভাজবো এটাকেই আবার বেলে ভাজবো, এই হচ্ছে কায়দা কানুন। যাই হোক, তো চলো এদিকে এটাও হয়ে গেল।
এদিকে দুপুরের একটু ভাত আছে, এটাই তাতানকে দিয়ে দেবো। আর ওর জন্য আবার একটু এই যে আলাদা করে আলু ভাজতে হলো, কিছু করার নেই। আর এই যে আমাদের জন্য ডিমের কষা শুকনো শুকনো করে। আর এখানে আমাদের আমার আর ইন্দ্রের জন্য ময়দা মাখা হয়ে গেছে, ওর জন্য আবার আলাদা করে লাচি করে রেখেছি, আর আমারটা নর্মালি আছে। পরোটা করব। আর এখানে তাতানের জন্য দুপুরের ডালটাই একটু গরম করছি, ও ডাল ভাত আলু ভাজা খাবে।
তো খানিকক্ষণ বাদে ইন্দ্রও চলে এসছে, আর ওদিকে তাতানকেও খেতে দিয়ে দিয়েছি, ডালটা গরম করে দিয়েছি, আলু ভাজা দিয়ে ভাত দিয়েও খাচ্ছে। আর এদিকে ওর পরোটাটা আগে ওকে দিয়ে দিলাম, তারপরে আমার জন্য পরোটা ভেজে আমিও খেতে বসবো। খাওয়া দাওয়া করেও রান্নাঘরে প্রচুর কাজ থাকে। তো ওই এখন কি বলবো, সত্যি কথা বলতে গেলে কি তাতানের জন্য যেহেতু আমিষ খায় না নিরামিষ খায়, তো আলাদা করে তো একটা রান্না করতেই হয়। আগে তো এসব ঝামেলা ছিল না, যা করতাম সবার জন্যই করে রাখতাম, ব্যাস হয়ে গেল, ঝামেলা মিটে গেল। কিন্তু এখন আগে তো এমনিই বলতাম আমি যে সারাক্ষণ আমার রান্নাঘরেই কেটে যায়, কারণ ইন্দ্রর খাওয়ার পরিচিতিটা একটু বেশি, এটা খাবো সেটা খাবো। তার মধ্যে এখন মেয়েও এরকম হয়েছে, এবার নাও করতে পারি না, স্বাভাবিক, ও খাবে কি বেচারি, আমরা না হয় এটা সেটা খাচ্ছি আমাদের ভালো লাগছে, কিন্তু ও তো আর সেরকম কিছু খাচ্ছে না। তো সেটাও মাথায় রাখতে গিয়ে, মানে এত কিছু মাথায় রাখতে গিয়ে আমার এখন মানে সকালের চা থেকে শুরু করে রাতের খাবার পর্যন্ত সারাদিন বেশিরভাগ রান্নাঘরেই কেটে যাচ্ছে। যাকে তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য love you all, good night and tata.